দু হাজার পঁচিশ সালের আজকে রাজন ভাই কিছু বিশেষ কালেকশন দেখাবে। কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই তারাবাইন ভাই, হ্যাঁ তারাবাইন
তারা বাইন। রাজন রাজন ভাই একেবারে সুস্থ সবল তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কোয়ালিটি দেখেন মাছের, ইনশাল্লাহ এক সাইজের মাছ
হুম, মোটা তাজা কি সাইজ, একই লাইনের মাছ, তারাবাইন মাছের পোনা।
পোনা
ডেলিভারি চলে যাচ্ছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
শুধু একটু কষ্ট করে অর্ডার করতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। তারাবাইন মাছ চাষ করা খুবই লাভজনক, অল্প দিনেই চাষিরা লাভবান হতে পারে।
আমার নতুন ভাই গ্রাহক এবং চাষিদের জন্য একটা লাভজনক একটা মাছ দেখাবো ভাই।
জি জি জি
হ্যাঁ, খুবই লাভজনক একটা মাছ এবং নতুন বছরের মাছ ভাই।
জি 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 জি
দেখেন খুবই সুইটেবল সাইজ এই মাছ, তারাবাইন মাছ। হ্যাঁ তারাবাইন, যেটা আমাদের কাস্টমাররা চায় যে ভাই তারাবাইনটা আমাদের দেখানি।
তারাবাইন।
দেখেন মাছটা কি সাইজ, কত ইঞ্চি মাছ দেখাচ্ছে আপনার, দুই আড়াই ইঞ্চি মাছটা দেখেন, মাছের সাইজ দেখেন।
যাক মাশাআল্লাহ।
প্রত্যেকটা মাছ ইনশাল্লাহ এক সাইজের পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা মাছ এক সাইজের পাবেন।
আচ্ছা, একটু মেলা করে তুলে একটু দর্শকদেরকে একটু দেখান তো রাজন ভাই।
আচ্ছা এখানে এখানে দেখেন, এই যে দেখেন।